আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। এই রমজানে ইফতারিতে শরবত ছাড়া কিন্তু চলেই না, আর এই শরবত তৈরিতে রুহ আফজাটা কিন্তু খুবই পপুলার হয়ে গেছে। আর এই রুহ আফজা যদি ঘরেই খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করা যায় তাহলে তো খুবই ভালো হয়। আর এই রুহ আফজাটা আমি তৈরি করছি বিটরুট দিয়ে। বিটরুটের উপকারিতা তো আমরা কম বেশ সবাই জানি, তবে এই বিটরুট দিয়ে যে আপনি রুহ আফজাটা তৈরি করেছেন তা কিন্তু আপনি খেলে একটুও বুঝতে পারবেন না। আপনারা একবার ঘরে তৈরি করেই দেখুন, আপনার বাসার সবাই একদম অবাক হয়ে যাবে। কিভাবে আমি তৈরি করছি এবার চলুন দেখে নেওয়া যাক। আমি দুটো বিটরুটের রুহ আফজা তৈরি করব। এর জন্য আমি দুটো বিটরুট নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোর দুইটা সাইড কেটে আমি এগুলোকে ছিলিয়ে নিব। ছেলানোর পর আমি এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব। কাটার পর আমি এগুলোকে ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিব। প্রথমে এই বিটরুটগুলো নিয়ে তারপরে আমি 1 কাপ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে এগুলো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালোভাবে ছেঁকে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি একটা স্প্যাচুলার সাহায্যে এগুলো চেপে চেপে এগুলো জুস বের করে নিচ্ছি।
ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যানের মধ্যে এগুলো নিয়ে নিব। আমি আবারও এগুলো কিন্তু ছেঁকে ছেঁকেই ফ্রাই প্যানে দিব। আমার টোটাল 2.5 কাপ পরিমাণ জুস হয়েছে। আমি 1 কাপ পানি দিয়েছিলাম, তবে বিটরুট থেকে যে পানিটা বের হয়েছে টোটাল আমার এখানে 2.5 কাপ পরিমাণ জুস এখন হয়ে গেছে। আমি কিন্তু বারবার এগুলো ছেঁকে নিচ্ছি যাতে বিন্দু পরিমাণ এগুলোর মধ্যে কোনো আঁশ না থাকে। এরপর আমি এখানে 2.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের যতটুকু পরিমাণ জুস হবে ঠিক ততটুকু পরিমাণে আপনারা চিনি অ্যাড করবেন। এই কারণেই আসলে মেপে নেওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। চিনি দেওয়া হয়ে গেছে। এবার আমি একটি স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে চিনিগুলো মেল্ট করে নিব। আমি কিন্তু অনবরত নাড়তে থাকবো। প্রায় 5 থেকে 7 মিনিট পর দেখুন লুকিংটা কেমন হয়েছে। 5 থেকে 7 মিনিট আপনি চুলায় জাল করার পর দেখতে পারবেন উপরে একটা সরের মতো ভেসে উঠবে। এবার একটি চামচের সাহায্যে এগুলো সব আমি তুলে ফেলে দিব। সরগুলো তুলে ফেলার পর আমি আবারও স্প্যাচুলার সাহায্যে নেড়ে নেড়ে আরেকটু জাল করে নিব। এবার আমি লেবুর রস অ্যাড করব। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়াতে আপনারা এটা লং টাইম রেখে খেতে পারবেন। আর এটা ফ্রিজে রাখার পর চিনিগুলোও কিন্তু জমাট বাঁধবে না। এবার আমি এখানে কোয়াটার চা চামচ পরিমাণ লবণ অ্যাড করছি। রুহ আফজাটা কিন্তু প্রায় হয়ে গেছে। যখন আপনারা দেখতে পারবেন এরকম বড় বড় বাবলস হয়ে গেছে, তখন বুঝতে পারবেন রুহ আফজাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এটা রেডি করতে আমার টোটাল 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের যদি পরিমাণ কম বেশ হয় তাহলে টাইমটাও হয়তো একটু কম বেশ হতে পারে।
এবার আমি চুলার আঁচটা একদম কমিয়ে আমি এর মধ্যে কেওড়া জল দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল 2.5 টেবিল চামচ পরিমাণ কেওড়া জল দিচ্ছি। যেহেতু 2.5 কাপ হয়েছে এই কারণে আমি কেওড়া জলও দিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণ। ব্যাস, এবার নেড়ে চেড়ে আমি চুলা অফ করে রেখে দিব। এটা একটু ঠান্ডা হওয়ার পর আমি এটা ঢেলে নিব। পুরোপুরি কিন্তু ঠান্ডা করতে যাবেন না, তাহলে কিন্তু এটাকে ছাঁকতে গেলে প্রবলেম হবে। হালকা ঠান্ডা হওয়ার পরই আমি এটা একটা চালনির সাহায্যে আবারও ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে দেন আমি ফ্রিজে রেখে দিব 6 থেকে 7 ঘন্টার মতো। 6 থেকে 7 ঘন্টা ফ্রিজে রাখার পর আমি এটা বের করে আমি যে জারটাতে রাখবো আমি সেটাতে ঢেলে নিচ্ছি। আপনারা এটার ঘনত্বটা দেখতে পাচ্ছেন, একদম আপনার সেম রুহ আফজার মতো হয়েছে। এটার কালার এবং টেস্টও কিন্তু একদম রুহ আফজার মতোই হয়। আপনাদের দেখানোর জন্য আমি আবারও একটা কাচের ট্রান্সপারেন্ট বাটিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঢেলে এটার ঘনত্বটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি আপনাদেরকে শরবত তৈরি করে দেখাবো। আপনারা যদি এই প্রসেসে রুহ আফজাটা তৈরি করে থাকেন তাহলে ফ্রিজে নর্মালি রাখলে আপনারা 3 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, আর বাহিরে রেখে দিলে 1 মাস পর্যন্ত এটা ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ রুহ আফজাটা কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ঘরে ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। নতুন জিনিস ট্রাই করতে আমার অনেক ভালো লাগে এবং এটার রেজাল্ট যদি খুবই ভালো হয় তাহলে তো কথাই নেই। আমি এটা আমার তৈরি করেছি অ্যাকচুয়ালি আমার বাচ্চাদের জন্য, কারণ ওরা রুহ আফজাটা খেতে খুব পছন্দ করে, কিন্তু দোকানের রুহ আফজাটা আসলে আমার খাওয়াতে ভালো লাগে না। এই কারণেই আমি এটা ঘরে তৈরি করছি। আপনারাও তৈরি করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক আর শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওটা সময় নিয়ে দেখার জন্য।